আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ ১৬ নিয়ে। তো চলো আমরা পাঠ ১৬তে চলে যাই। তো আমরা পাঠ ১৬তে এসে পড়েছি। পাঠ ১৬-র নাম হলো বাক্য লিখি। পড়ি, দাও মা ভাত দাও। তো এখানে দাও দিয়ে একটি বাক্য লেখা হয়েছে। খাও বাবা দুধ খাও, এখানে খাও দিয়ে একটি বাক্য লেখা হয়েছে। দিন, আমাকে বই দিন, এখানে দিন দিয়ে একটি বাক্য লেখা হয়েছে। লিখি, দাও আমাকে কলম দাও। তো এখানে খাও ও দিন দিয়ে একটি করে বাক্য লিখতে হবে। তো খাও দিয়ে একটি বাক্য হবে, তুমি কি আজ ভাত খাওনি? ও দিন দিয়ে হবে, দিন তো শেষ হয়ে গেল। তো আমি আবার রিপিট করছি, খাও দিয়ে হবে তুমি কি ভাত খাওনি, ও দিন দিয়ে হবে দিন তো শেষ হয়ে গেল। পড়ি, কি, তোমার নাম কি, এখানে কি দিয়ে একটি বাক্য বানানো হয়েছে। কে, তিনি কে, এখানে কে দিয়ে একটি বাক্য বানানো হয়েছে। কখন এসেছে, এখানে কখন দিয়ে একটি বাক্য বানানো হয়েছে। লিখি, তুমি কি খাবে, তো এখানে কি দিয়ে একটি বাক্য বানানো আছে। এখন আমাদের কে ও কখন দিয়ে বাক্য বানাতে হবে। কে দিয়ে হতে পারে কে আসছে, ও কখন দিয়ে হতে পারে আমরা কখন যাব। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।